সর্বপ্রথম আপনার সম্পদ আপনার মায়ের জন্য খরচ হবে, এটা তো আমি বানালাম। হ্যাঁ, সূরা বাকারা দুই নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের দুইশো পনেরো নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ জানিয়েছেন, ইয়াস আলুনাকা মাযা ইউনফিকুন। হে নবী, ওরা যদি জিজ্ঞাসা করে যে টাকা পয়সা খরচ করব কোথায়, আপনি বলেন কুল মান ফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, ইলা আখিরি আয়াত। ভালো ভালো কাজে খরচ করো, দুনিয়ায় যত ভালো কাজ আছে তার এক নাম্বার ভালো কাজ নিজের মা আর বাবার জন্য ব্যয় করা। সুবহানাল্লাহ বলতে পারেন না? এ তালিকা বানিয়েছে কে? আরো জোরে বলেন। সর্বপ্রথম মা বাবা, এরপরে নিকট আত্মীয়। এ দুনিয়ায় সবচাইতে বেশি নিকটে থাকে আপনার স্ত্রী নাকি?